Hello guys, welcome back to my channel Swapna's Sylheti Rannaghar. বন্ধুরা, আজ আমি আমার দেবরজির পানের খিলিতে যাচ্ছি। তো দেখো, আমরা বের হয়ে গেছি। এখন আমাদের বাড়ির পাশেই এই সন্ন্যাসী বাড়িতে যাচ্ছি আমরা সবাই। অনেকজন পাড়ার মহিলারা আসছে, খুব মজা করে করে যাচ্ছি। এখন গিয়ে পৌঁছে গেছি। তো দেখো, আমার এই সন্ন্যাসী বাবা আমাদের, তো এক সন্ন্যাসী বাবাকে আমার জা এখন পানের খিলি দিচ্ছে, আপ্যায়ন করছে পানের খিলি দিয়ে। তারপর এখানে শেষ করে আরও অনেক ঠাকুর আছে, শীতলা মা, কালী মা, ওনাদের তো দেওয়া হয়েছে। তারপর এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাচ্ছি আমাদের বাড়ির কাছে একদম পাশেই আরেক কালী মন্দিরে। তো ওখানে যাচ্ছি আমরা সবাই। এখন ওরা খুব আনন্দ করে যাচ্ছে। দেখো, কম বয়সী মেয়েরাও আছে, বউরাও আছে, ওরা নাচছে, খুব সুন্দর নাচছে। ওই কালী মন্দিরে পুজো শেষ করে এখান থেকে আবার রওনা হলাম আমরা। এখন নেচে নেচে যাচ্ছি। আমি তো সঙ্গে আছি, আমাকে দেখা যাচ্ছে না, আমি ওদের সঙ্গে নাচছি, কিন্তু আমি ভিডিও করছি। তো এখন গেলাম আমাদের এই শিববাড়িতে, সামনে আরেকটা শিববাড়ি আছে। তো শিববাড়িতে কালী মা আছেন, এখানে শিব দেওয়া হয়ে গেছে পানের খিলি। এখন আসলাম লোকনাথের মন্দিরে, আমাদের কদমতলা লোকনাথের মন্দিরে। লোকনাথের মন্দিরে দেখো, আমার জা এবং সবাই মিলে পানের খিলি দিয়ে আপ্যায়ন করছে লোকনাথ, কালী মা। তারপরে এইদিকে দেখছি আবার এই হনুমানজিও আছে। হনুমানজিকেও আমার জা পানের খিলি দিচ্ছে, ধূপ দীপ জ্বালিয়ে দিচ্ছে। এখান থেকে রওনা হয়ে গেলাম আবার আমাদের কদমতলা থানার উদ্দেশ্যে, পুলিশ ফাঁড়ি। এই থানাতে নূতন কালী মন্দির হয়েছে, খুব সুন্দর। দেখো বন্ধুরা তোমরা, আমরা এই থানাতে ঢুকছি এখন। এই এখানে পানের খিলি দেওয়া হবে। এই দেখো আমাদের কদমতলার থানা, থানার ভিতরে কালী মন্দিরটি খুব সুন্দর, মন্দিরটি খুব ভালো লাগছে। সন্ধ্যাবেলা এখানে ধূপধুনা দিচ্ছেন, পুজো করছেন পুরোহিত মশাই। দুপুরবেলাও ভোগ টুক দেন। তো এমনিতেই গান টান এখানে বাজছে এই ঠাকুরের, কালী মায়ের। এখন আমার জা এবং সবাই আমরা ঢুকলাম কালী মন্দিরে। তো দেখো, জা খুব মন দিয়ে দিচ্ছে পানের খিলি ঠাকুরকে, কালী মাকে। খুব ভালো লাগছে মন্দিরটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুব মনোমুগ্ধকর। দেখো ভিতরকার পরিবেশ। তো আমার জা সুন্দরভাবে দিচ্ছে এখানে ধূপ ধুনা, পানের খিলি, মিষ্টি ইত্যাদি ইত্যাদি যা লাগে। তারপর এখান থেকে শেষ করে আমরা এখন বের হয়ে যাব সামনের দিকে, আরও অনেক মন্দির আছে। তো আমার জা একটু ভক্তি বেশি, সব মানে অনেক ঠাকুরের মন্দিরেও যাবে বলেছে। তো এখন এখান থেকে, এই মন্দিরেই রয়েছি, মন্দিরের এখানে এখন আমরা ব্যান্ড পার্টির সঙ্গে ধামালি নৃত্য করছি। আমিও সঙ্গে সঙ্গে করছি, কিন্তু ওই ভিডিও করছি তো একটু নড়াচড়া করছে, তো আমাকে তো দেখা যাচ্ছে না। তারপর এখান থেকে বের হয়ে যাচ্ছি কালী মন্দির থেকে। এখন যাব সামনের দিকে আরেকটা আমাদের কদমতলা পুরাতন কালী মন্দির। এটাই আমাদের অনেক বছরের আগের মন্দির। এই যে পুরোহিত মশাই বসে আছেন, উনিও আমার দেবর। আচ্ছা, দেখো আমাদের পুরাতন কালী মন্দির, অনেক বছরের। এখানে আমার জা মোম দিয়ে দিচ্ছে কালী মাকে, ধূপ, ধুনা, পান, মিষ্টি এইসব দিচ্ছে। আর সবাই আমরা প্রণাম করছি। এই দেখো, এখানে শিব ঠাকুর আছেন, আবার অনেক ঠাকুর আছেন, সবাইকে দিচ্ছে। তারপর আবার ধামালি নৃত্য ওই ব্যান্ড পার্টির সঙ্গে। এইরকমই আমাদের পানের খিলিতে আমাদের সিলেটিদের খুব মজা হয়। সব মন্দিরে মন্দিরে গিয়ে পানের খিলি দিয়ে তারপর আমরা নেচে নেচে বেড়াই এইভাবে। এখন এখানে শেষ করে আবার চলে যাব কদমতলার আমাদের বাজারের মধ্যে আছে কালাচাঁদ মন্দির। তো আমি সব ভিডিও দেখাচ্ছি না বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে। কালাচাঁদ মন্দিরে ভিডিওটি দেখাতে পারছি না, তোমাদের দেখতে অসুবিধা হবে, তাই এখন একটু কাট করে আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো এই দেখো, ঢুকে যাচ্ছি আমার দেওরের বাড়িতে। আর ওই জায়ের পিছনে আঁচলে দেখো, ওই গাছের ডাল, ফুলের ডাল এসব আমরা বেঁধে দেই, একটু মজা করে মা মাসি এবং এই পিসি সবাইকে। তো এখানে এসে আবার আমাদের লাস্ট ফিনিশিং, এখানে গান হচ্ছে, ধামালি হচ্ছে, নাচ হচ্ছে, এখানে সবাই আনন্দ ফুর্তি করছে। বন্ধুরা, Like, comment, share করবে কিন্তু।